নোয়াখালীর সুবর্ণচরে টর্নেডোয় ১১ বসতঘর বিধ্বস্ত হয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মঙ্গলবার দিবাগত রাত ১:১৫টার দিকে উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ২১শে অগাস্ট বুধবার উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। স্থানীয়রা জানায়, বুধবার রাত ১:১৫টার দিকে আকস্মিকভাবে টর্নেডো শুরু হয়। ১-২ মিনিট স্থায়ী টর্নেডোর আঘাতে চর আমানুল্লাহ ইউনিয়নের ১ নম্বর ও ২ নম্বর ওয়ার্ডের কাটাবুনিয়া গ্রামের আবুল কালাম, মুহাম্মদ রাশেদ, নুরুল হক, মুহাম্মদ আজাদ ও আবুল কাশেমের বসতঘর সহ ১১টি ঘর বিধ্বস্ত হয়েছে।
12টায় মানে আমরা এখন বাজারে তো নাইছে, ভাত খাইছে, ভাত খাই জালে খানা বানার আমরা শুগেছি গই। এই সময় তো শোঁ শোঁ করে একটা আওয়াজ আইছে, আওয়াজের সাথে বাতাস, বাতাস করে জানালা কান খোলা, জানালা কান বন্ধ করে দিই। জানালা বন্ধ করতে না করতে মানে ঘর লই চলে গেছে গো ওই। আর মানে আঙ্গো আর হুঁশ নাই, কইতাম হাইতে না কিভাবে লই চলে গেছে, কিভাবে আঙ্গুরে বার করে আনছে, বাচ্চা দুগো আছে ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে বার করে আনছে সেটা আর আমরা জানি না, সব লই চলে গেছে।
এই টর্নেডোতে বসতবাড়ি ছাড়াও বহু গাছপালা উপড়ে গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বসতঘর হারিয়ে বর্তমানে খোলা আকাশের নিচে বসবাস করছে। সুবর্ণচর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুহাম্মদ আল আমিন সরকার বলেন, আকস্মিক টর্নেডোতে চর আমানুল্লাহ ইউনিয়নের কয়েকটি বাড়ির কমপক্ষে ১১টি বসতঘর বিধ্বস্ত হয়েছে। এর মধ্যে ৩টি ঘর সম্পূর্ণ বিধ্বস্ত হয়, বাকিগুলো আংশিক বিধ্বস্ত হয়েছে। ভুক্তভোগী পরিবারগুলোকে ঘর নির্মাণে আরও সহায়তার ব্যবস্থা করা হবে।